মেবি বুড়িগঙ্গার পানি এক বোতল আইন না, তারপরে তার ভিতরে আলু ছেড়ে দিয়েছে আর কি। আসসালামু আলাইকুম। আজকে মেসে আসার পরে, রুমে আসার পরে আমার রুমমেটে ডিম রান্না করতে দিয়েছিলাম। এই হলো ডিম, এটা ডিম ভুনা করে ভাজি করে রাখছি এখানে। এই যে এইটা হলো আলু দিয়ে ডিম ভুনা করবে, তো এই যে আলু আর ডিমের তরকারি, এটা এটা হলো ডিমের কালা ভুনা। হ্যাঁ, একটু তরকারিটা দেখা অবস্থা, এই যে এই যে পানির ভিতরে পানির ভিতরে পানির ভিতরে আলু সাইডে দিয়েছে। এই যে কালা ভুনা করার কালা ভুনা করার জন্য, যে ডিমের কালা ভুনা করার জন্য হালকা মনে হয় তো আলকাতরা মালকাতরা কিছু দিছে নাকি বুঝতেছে না। এদিকে আর একটা ভাত ইয়ে দিতেছে, হ্যাঁ ও বন্ধ করে ফেলাইলাম। যাই হোক, একটু জ্বালাই একটু জ্বালাই।
হ্যালো,
আরে
ওয়ালাইকুম সালাম।
যাই হোক,
হ্যাঁ অবশ্যই, ইউসুফ স্যার তো ভিডিও করছে।
এই যে এটা হলো ডিমের ডিমের কালা ভুনা, ঠিক আছে।
আজকে তোদের জন্য কালা ভুনা, ডিমের কালা ভুনা রান্না করতেছি।
এই যে জালো ডিমের কালা ভুনা, আমার কাছে মনে হয় না যে এটা কোনো সময় কেউ খাইছেন, এটা নতুন রেসিপি, ঠিক আছে।
আর ভিডিও কলে দেখতো। হ্যাঁ, আচ্ছা, এই যে ভিডিও কলে।
যদি এরকম কোনো রেসিপি রেসিপি দরকার হয় তো আমাদের ব্যাচেলর রুমে চলে আসতে পারেন। আমরা প্রতিনিয়ত
হ্যাঁ, ভাত ভাত হইছে, ভাত হইছে, রান্না হয়ে গেছে, মনে করেন ডিমের কালা ভুনা।
আমরা প্রতিনিয়ত এখানে এরকমের ডিমের কালা ভুনা, এরকমের আরো অনেক রেসিপি যেগুলো আমরা প্রতিনিয়ত খেয়ে যাচ্ছি। আজকেও ইনশাল্লাহ খাবো। এটা হলো ডিমের কালা ভুনা, যাই হোক ব্যাপার না। যাক, এগুলো ডিম, এটা ঠিক আছে, এটা ডিমের ডিম ঠিক আছে, ভাজি সহ পুরো ঠিক আছে, ভাজি ঠিক আছে, ডিম ভাজি ঠিক আছে, সবকিছু ঠিক আছে। এই যে বুড়িগঙ্গার পানি, মেবি বুড়িগঙ্গার পানি এক বোতল আইন না, তারপরে তার ভিতরে আলু ছেড়ে দিয়েছে আর কি। ঠিক আছে, সমস্যা নাই, আমরা খেয়ে নেবো, এই রান্না আমরা খেয়ে নেবো, কোনো সমস্যা নেই।